হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা third unit test তথা থার্ড ফাইনাল পরীক্ষার জন্য তোমাদেরকে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার দুশো বাষট্টি নম্বর পেজের ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের যে দু নম্বর সেট রয়েছে বারাসাত পিয়ারিচরণ সরকার গভর্নমেন্ট হাই স্কুল, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। একে দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, ঋগ্বেদের আলোচনায় গুরুত্বপূর্ণ নদী হল গোদাবরী, গঙ্গা, সিন্ধু, যমুনা। সঠিক উত্তরটি হল অপশান সিতে সিন্ধু। দু নম্বর প্রশ্ন, মেগালিথ বলা হয় বড় পাথরের গাড়িকে, বড় পাথরের সমাধিকে, লোহাকে, লোহার গাড়িকে। সঠিক উত্তরটি অপশান বিতে বড় পাথরের সমাধিকে। তিন নম্বর প্রশ্ন, মগধের প্রথম রাজধানী ছিল ব্রিজি, রাজগৃহ, বৈশালী, পাওয়া। সঠিক উত্তরটি অপশান বিতে রাজগৃহ। চার নম্বর প্রশ্ন, বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্ত বৌদ্ধ ধর্মের দীক্ষা দেন হর্ষবর্ধনকে, সমুদ্রগুপ্তকে, প্রথম চন্দ্রগুপ্তকে, অশোককে। সঠিক উত্তরটি অপশান ডিতে অশোককে। পরের প্রশ্ন, কাঁসা কার্ষাপর্ণ কার্ষাপন হলো রাজার নাম, মুদ্রার নাম, দেশের নাম, ঐতিহাসিকের নাম। সঠিক উত্তরটি অপশান বিতে মুদ্রার নাম। পরের প্রশ্ন, দাক্ষিণাত্যের কালো মাটিতে চাষ ভালো হতো ধানের, আখের, তুলোর, গমের। সঠিক উত্তরটি অপশান সিতে তুলোর। সাত নম্বর প্রশ্ন, চরক সংহিতা হলো সাহিত্য গ্রন্থ, চিকিৎসা বিষয়ক গ্রন্থ, নাট্যগ্রন্থ, ধর্মগ্রন্থ। সঠিক উত্তরটি অপশান বিতে চিকিৎসা বিষয়ক গ্রন্থ। এরপরে রয়েছে আট নম্বরে নাগানন্দ নামক নাটকটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ, অশোক, ভর্তৃহরি, হর্ষবর্ধন। সঠিক উত্তরটি অপশান ডিতে হর্ষবর্ধন। পরের প্রশ্ন, পৃথিবী গোলাকার ও নিজের অক্ষের উপর পৃথিবী ঘুরছে, এই উক্তির বক্তা হলেন সুশ্রুত, আর্যভট্ট, বরাহমিহির, নাগার্জুন। সঠিক উত্তরটি অপশান বিতে আর্যভট্ট। দশ নম্বরে হেরোডোটাস ছিলেন ওই সাহিত্যিক, গণিতবিদ, চিকিৎসক, ঐতিহাসিক। সঠিক উত্তরটি হল অপশান ডিতে ঐতিহাসিক। এগারো নম্বরে মেগাস্থেনিস দূত ছিলেন সেলিউকাসের, হর্ষবর্ধনের, অশোকের, সমুদ্রগুপ্তের। সঠিক উত্তরটি হল অপশান এতে সেলিউকাসের। তারপরে বারো নম্বর, আরামীয় হল রাজা, দেশ, ভাষা, গ্রন্থ। সঠিক উত্তরটি হল অপশান সিতে ভাষা। তেরো নম্বর, যবনিকা হল নাটকের বই, নাটকের মঞ্চ, নাটকের পর্দা, নাটকের লেখক। সঠিক উত্তরটি হল অপশান সিতে নাটকের পর্দা, যবনিকা। তারপরে লাস্ট সরি চোদ্দ নম্বর প্রশ্ন, নির্বাণ শব্দের অর্থ হল পুরুষ, মুক্তি, তপস্যা, সাহিত্য। সঠিক উত্তরটি হল অপশান বিতে মুক্তি।
দুই দাগে বেমানান শব্দটি বেছে নিয়ে লেখো। আচ্ছা, এক নম্বরে ঋগ্বেদ, মহাকাব্য, সামবেদ, অর্থবেদ। এখানে সঠিক উত্তরটি হবে ঋগ্বেদ, সামবেদ, অর্থবেদ একই, আর মহাকাব্য হবে, মহাকাব্য লিখে দিচ্ছি, মহাকাব্য, মহাকাব্য। দু নম্বরে নালন্দা, তক্ষশিলা, বলভী, পাটলিপুত্র। সঠিক উত্তরটি এখানে বেমানান হবে পাটলিপুত্র। তারপরে হচ্ছে তিন নম্বর আর্যভট্ট, বরাহমিহির, ব্রহ্মপুত্র, ফাসিয়ান। সঠিক উত্তরটি হলো অপশান এখানে ফাসিয়ান অপশান নেই, এখানে ফাসিয়ান হবে, বেমানান ফাসিয়ান, ফাসিয়ান। তারপরে চার নম্বরে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, নৃপতি, শূদ্র। সঠিক উত্তরটি হবে অপশান হচ্ছে নৃপতি, নৃপতি। এরপরে রয়েছে তিন ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। আচ্ছা, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ দেখে নাও। অশোকের সঙ্গে হবে মগধরাজ, তাহলে কি হলো? অশোক হচ্ছে মগধরাজ, সিতে মগধরাজ। বিম কদফিসেস হবে দম অর্থ, দম অর্থ, ডিতে দম অর্থ। তারপরে তিন নম্বরে বিশাখা দত্ত হবে তিন এতে মুদ্রা রাক্ষস, এতে মুদ্রা রাক্ষস। আর হচ্ছে রুদ্রদামন হবে অপশান বিতে জুনাগড় প্রশস্তি। চারের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, আদি বৈদিক যুগের ইতিহাস জানা একমাত্র উপাদান হলো ড্যাশ ঋগ্বেদ। পরের প্রশ্ন, ড্যাশ বছর ধর্মপ্রচারের পর কুশীনগরে বৌদ্ধ বুদ্ধ মারা যান পঁয়তাল্লিশ বছর। তিন নম্বর প্রশ্ন, উপমহাদেশে আলেকজান্ডারের অভিযানের সময় মগধের সিংহাসনে ছিলেন ড্যাশ রাজারা, নন্দ রাজারা। চার নম্বর প্রশ্ন, পাণিনি কর্তৃক লিখিত ব্যাকরণ বইয়ের নাম হলো ড্যাশ অষ্টাধ্যায়ী। পাঁচের সম্পূর্ণ একটি বাক্যে উত্তর দেওয়া যে কোনো দশটি। এক নম্বরে, ঘোড়ার বয়সে পিছনে ঘুরে তীর ছোড়ার কায়দা কারা চালু করেন? না প্রহ্লবরা। দু নম্বরে, সূর্য সিদ্ধান্ত এর রচয়িতার নাম কি? বরাহ মিহির। তিন নম্বরে, রূপক কি? গুপ্ত আমলে রূপার মুদ্রাকে রূপক বলে। যা চার নম্বরে, কোন আমলে নুনকে খনিজ দ্রব্যের মধ্যে ধরা হতো? মৌর্য আমলে, মৌর্য আমলে। পাঁচ নম্বরে, জৈন ধর্মের প্রচারককে কি বলা হয়? কি বলা হতো? উত্তরটি তীর্থঙ্কর, তীর্থঙ্কর। চার নম্বরে, আইহোল প্রশস্তি কে লিখেছিলেন? রবি কীর্তি, রবি কীর্তি। সাত নম্বরে, গৌতম বুদ্ধের প্রথম নাম কি ছিল? সিদ্ধার্থ।
সিদ্ধার্থ। আট নম্বরে বজিদের রাজধানীর নাম কি ছিল? বৈশালী। বৈশালী। চার নম্বরে সরি ন নম্বরে টানা ও পড়েন কি? আদি বৈদিক যুগে, একটু বড় হবে, এখানে উপরের দিকে কোথাও লেখা যায়, আমি এখানে লিখে দিচ্ছি। ন নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, আদি বৈদিক যুগে দুই রকমের কাপড় বোনা হতো, যেগুলি সেগুলি হলো হলো টানা ও পড়েন, সেগুলি হলো টানা ও পড়েন, টানা ও পড়েন পড়েন। দশ নম্বরে বিদ, আচ্ছা বিদ শব্দের অর্থ কি? বিদ শব্দের অর্থ হলো জ্ঞান, জ্ঞান। এগারো নম্বরে জৈন ধর্মের মূল উপদেশগুলি কটি ভাগে সাজানো হয়েছিল? বারোটি ভাগে সাজানো হয়েছিল, বারোটি বারোটি ভাগে সাজানো হয়েছিল। এরপরে বারো নম্বরে বর্ধমান মহাবীর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে পূর্বাব্দে জন্মগ্রহণ করেন। ছয় দাগে টিকা লেখো যে কোনো পাঁচটি। এক নম্বরে গুহাবাস। গুহাবাস ছিল মূলত সন্ন্যাসীদের বাসস্থান। গুহাবাস কৃত্রিমভাবে বানানো হতো। প্রথমে পাহাড় কেটে গুহা তৈরি করা হতো। সেই গুহাগুলির ভিতরে মানুষ বাস করত বলে এগুলিকে গুহাবাস বলা হয়। সম্রাট অশোক ও তার পরবর্তী মৌর্য সম্রাটগণ অনেক গুহাবাস তৈরি করেছিলেন। এই গুহাবাসগুলিতে আজীবিক সন্ন্যাসীরা বসবাস করত। দু নম্বরে সঙ্গম। সঙ্গম মানে এক জায়গায় জড়ো হওয়া। দক্ষিণ ভারতের মাদুরাই নগরীতে তিনটি সাহিত্য সম্মেলন হয়। এই সাহিত্য সম্মেলনে মূলত তামিল সাহিত্যই ছিল, তাই তামিল সাহিত্যকে সঙ্গম সাহিত্য বলা হয়। সাহিত্য পরিচয়। সঙ্গম সাহিত্যের প্রাচীন উদাহরণ হল একটি কবিতা সংকলন। কবি ও চারণ কবিদের উদ্যোগে সঙ্গম সাহিত্য সমৃদ্ধ হয়েছিল। দক্ষিণ ভারতীয় কবি সাহিত্যিকরা কাব্য সংকলন করতেন, সেগুলি সম্মেলনের মাধ্যমে মানুষের সামনে তুলে ধরতেন। জানা যায় মাদুরাই শহরে এরূপ তিনটি সম্মেলন হয়েছিল।
তিন নম্বরে স্ত্রীধন। উত্তর, গুপ্ত যুগে স্ত্রীলোকের সম্পদকে স্ত্রীধন বলা হতো। এই যুগে বিয়ের সময় মেয়েরা কিছু সম্পদ পেতেন। এই সম্পদের উপর একমাত্র তারই অধিকার থাকত। তারা নিজেদের ইচ্ছে মতো এই সম্পদ ব্যবহার করতে পারতেন। তবে স্ত্রীধন দেওয়ার প্রথা সব সময় চালু ছিল না। চার নম্বরে মহামাত্র। অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। মার্গ মানে পথ। অষ্টাঙ্গিক মার্গ অষ্টাঙ্গিক মার্গ বা পথ হল সৎ বাক্য, সৎ কার্য, সৎ জীবিকা, সৎ চেষ্টা, সৎ চিন্তা, সৎ চেতনা, সৎ সংকল্প, সৎ সমাধি। এই অষ্টাঙ্গিক মার্গ পালন করলে মানুষ দুঃখ কষ্টের হাত থেকে মুক্তি পাবে বলে বুদ্ধ মনে করতেন। ছ নম্বরে সাম্রাজ্য। সাম্রাজ্য বলতে বোঝায় কয়েকটি অধীন রাজ্য নিয়ে গঠিত একটি বড় শাসন এলাকা। কোনো রাজার অধীন অনেক রাজ্য নিয়ে সাম্রাজ্য গঠিত হয়। কোনো একজন রাজা অন্য রাজ্য দখল করলে তার অধীনে বড় এলাকা বা সাম্রাজ্য গড়ে ওঠে। সাত নম্বরে আর্যভট্ট। প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আর্যভট্ট মৌলিক অবদান রেখেছেন। অবদান আর্যভট্ট গণিতকে একটি আলাদা বিষয় হিসেবে তুলে ধরতেন। তিনি শূন্যকে আলাদা সংখ্যা হিসেবে ব্যবহার করেন। এছাড়া সময়, গ্রহ নক্ষত্র বিষয়েও আলোচনা করেন। তার মতে পৃথিবী গোলাকার এবং নিজের কক্ষপথে ঘুরছে। চন্দ্রগ্রহণ এর কারণও তিনি ব্যাখ্যা করেন। তৎকালীন সময়ের পরিপ্রেক্ষিতে তার মতামত ছিল আধুনিক। সাথে তাই চার পাঁচটি বাক্যে উত্তর দেওয়া যে কোনো তিনটি। এক নম্বর প্রশ্ন, মৌর্য আমলের অবসর সময় কাটানোর উপায়গুলি উল্লেখ করো। মৌর্য আমলে মানুষের অবসর সময় কাটানোর নানা উপায় ছিল, যেমন বিভিন্ন সময় নাচ, গান, অভিনয়ের আসর বসত, রথের দৌড়, পাশা খেলা, শিকার, কুস্তি প্রভৃতি ছিল রাজপরিবারের ও ধনী ব্যক্তিদের অবসর সময় কাটানোর বিষয়। বছরের বিভিন্ন সময় উৎসব ও মেলা হতো। এক শ্রেণীর লোক বিভিন্ন লোকালয়ে ঘুরে ঘুরে জাদুর খেলা ও দড়ির খেলা দেখে মানুষকে আনন্দ দিত। দু নম্বরে অগ্রহার ব্যবস্থা কি? গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে অনেক জমি ব্রাহ্মণ, মন্দির বা বৌদ্ধবিহারকে দান করা হতো। এই দান করা জমিগুলি রাজস্ব বা কর আদায়ের আওতায় পড়ত না। গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্য জমিদার উদ্দেশ্যে জমিদানকে অগ্রহার ব্যবস্থা বলা হয়। ব্রাহ্মণরা সাধারণভাবে পারিবারিক পদ্ধতিতে এই জমি উপভোগ দখল করতেন। এইসব জমিগুলি নিষ্কর হলেও রাজা কোনো কারণে ব্রাহ্মণদের প্রতি অসন্তুষ্ট হলে দান করা জমি ফেরত নিতে পারতেন। নালন্দা মহাবিহারের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। প্রাচীনকালে ভারতের একটি বিখ্যাত বৌদ্ধ শিক্ষাকেন্দ্র হল নালন্দা মহাবিহার। নালন্দা মহাবিহারে দেশের ও দেশের বাইরে ছাত্ররা পড়াশোনা করত। চীন, তিব্বত, কোরিয়া, সুমাত্রা, জাভা প্রভৃতি দেশের ছাত্ররা নালন্দা মহাবিহারে পড়তে আসত। যে কোনো বর্ণ বা ধর্মের ছাত্র নালন্দা মহাবিহারে পড়তে পারত। নালন্দা মহাবিহারে থাকা, খাওয়া, পড়ার জন্য কোনো খরচ লাগত না। কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে ভর্তি হওয়া যেত। এখানে বহু বিখ্যাত পণ্ডিত পড়াতেন। আবার লেখাপড়া শেষ হওয়ার পরেও পরীক্ষা দিতে হতো।
চার নম্বরে মহাজনপদ কিভাবে সৃষ্টি হলো তা বর্ণনা করো। জনপদ থেকে আয়তন ও ক্ষমতায় বড় রাজ্যকে মহাজনপদ বলে। সৃষ্টি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে নাগাদ বিভিন্ন জনপদের শাসকরা যুদ্ধে জয়লাভ করে নিজের রাজ্যের সীমানা অনেক গুণ বাড়িয়েছিল। ফলে ছোট জনপদ বড় হলো আর এভাবে সৃষ্টি হলো মহাজনপদ। বৈদিক যুগের রাজাদের থেকেও জনপদে শাসকরা ছিলেন আরও বেশি শক্তিশালী ও সম্পদশালী। এই শক্তি ও সম্পদ ব্যবহার করে তারা নিজেদের ক্ষমতা বাড়িয়েই চলেছিলেন। পাঁচ নম্বরে তাম্রলিপ্ত কি? প্রাচীন ভারতীয় উপমহাদেশের একটি প্রধান বন্দর নগর ছিল তাম্রলিপ্ত। তাম্রলিপ্ত বিভিন্ন নামে পরিচিত ছিল, যেমন তাম্রলিপ্তি, দামলিপ্ত, তামালিতেশ প্রভৃতি। সম্ভবত এটি ছিল এখানকার পূর্ব মেদিনীপুরের তমলুকের কাছাকাছি। সুয়ানজাং ও ফাসিয়ান তাম্রলিপ্ত বন্দরের কথা বলেছেন। তাম্রলিপ্ত স্থলপথ ও জলপথে যাওয়া যেত। বাণিজ্য ছাড়াও পড়াশোনার জন্য তাম্রলিপ্ত বিখ্যাত ছিল। আটে সাত আটটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, ফাসিয়ানের বর্ণনা অনুযায়ী ভারতীয় উপমহাদেশের সমাজ সম্পর্কে আলোকপাত করো। ফাসিয়ান ছিলেন চীন দেশের পর্যটক। তিনি গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন। তার লেখা থেকে ভারতীয় উপমহাদেশের মানুষ ও সমাজ সম্পর্কে জানা যায়। নগর, তিনি বলেছিলেন উপমহাদেশে অনেক নগর ছিল এবং সেগুলি ছিল অনেক উন্নত। পাটলিপুত্র ছিল সবচেয়ে সেরা নগর। সেখানে বসবাসকারী মানুষরা ছিল সুখী ও সম্পদশালী। নগরে বিনামূল্যে চিকিৎসা করা ওষুধ দেওয়া হতো। চণ্ডালের অবস্থান, সেখানে দুষ্ট দুষ্ট প্রকৃতির লোকেদের চণ্ডাল বলা হতো, তারা নগরের বাইরে থাকত। অতিথিদের যত্ন, এদেশের লোকেরা অতিথিদের খুব যত্ন করত এবং তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার দিকে খেয়াল রাখত। দু নম্বর, জাতিভেদ প্রথা কঠোর হওয়ার ফলে চিকিৎসা বিজ্ঞান চর্চায় কি কি সমস্যা তৈরি হয়েছিল? প্রাচীনকালে চিকিৎসা বিজ্ঞান চর্চার সমস্যা, প্রাচীনকালে চিকিৎসা বিজ্ঞান চর্চায় অনেক সমস্যা ছিল। এক নম্বরে, আগে বলা হতো এই জন্মে পুণ্য করলে পরের জন্মে রোগ হবে না, অর্থাৎ রোগকে আগের জন্মের পাপ বলে মনে করা হতো। চিকিৎসা বিজ্ঞানের শবব্যবচ্ছেদ বা মরা কাটার দরকার হতো, কিন্তু মরা ছোঁয়া ধর্মমতে নিষিদ্ধ ছিল। চিকিৎসকরা রোগী ব্রাহ্মণ না শূদ্র তা বিচার করতেন না, কিন্তু সমাজে জাতিভেদ প্রথা কঠোর ছিল। রোগ সারানোর জন্য নানা রকম খাবারের কথা বলা হয়, কিন্তু শাস্ত্রমতে অনেকের অনেক কিছু খাওয়ার বারণ ছিল। তিন নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ ভারতীয় উপমহাদেশের সমাজে নতুন ধর্মের চাহিদা সৃষ্টির কারণগুলি কি কি ছিল? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা তোমরা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ধর্ম আন্দোলনের ক্ষেত্রে এখান থেকে শুরু করে ধর্মীয় কারণ লিখবে, নবধর্ম আন্দোলন গড়ে ওঠার কারণসমূহ, ধর্মীয় কারণ লিখবে, সামাজিক কারণ লিখবে, অর্থনৈতিক কারণ লিখে পুরো দিয়ে জনসাধারণের সমর্থন লাভ করে এতটা পর্যন্ত লিখবে, অর্থাৎ এখান থেকে এতটা লিখবে। বুঝতে পেরেছ?
চার নম্বর প্রশ্ন, ভারত ও বহির্বিশ্বের মধ্যে যোগাযোগের মাধ্যমগুলি আলোচনা করো। প্রাচীনকাল থেকে ভারতীয় উপমহাদেশের সঙ্গে মধ্য এশিয়ার যোগাযোগ ছিল। ব্যাকটেরিয়ার সঙ্গে যোগাযোগ। ব্যাকটেরিয়া বা বাহ্লিক দেশ ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমে অবস্থিত। এটি এখানকার আফগানিস্তানের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত ছিল। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের শেষ দিকে ব্যাকটেরিয়া গ্রিক শাসক সেলিউকাসের অধীন ছিল। এই অঞ্চলে ইন্দো গ্রিক রাজাদের মধ্যে বিখ্যাত ছিলেন মিনান্দার। তিনি বৌদ্ধ ধর্মের প্রসারে উদ্যোগ নিয়েছিলেন। দূত বিনিময়। ভারতীয় উপমহাদেশের সঙ্গে বাইরের যোগাযোগের জন্য মৌর্য সম্রাটরা বিভিন্ন দেশে দূত পাঠিয়েছিলেন। এই সময়ে তাদের দরবারেও বিদেশি দূতরা আসতেন। গ্রিক শাসক সেলিউকাসের দূত মেগাস্থেনিসের চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিলেন। মিশরের শাসক টলেমি দূত হিসেবে মৌর্য দরবারে পাঠিয়েছিলেন ডায়া ডায়োনিসিয়াসকে। মৌর্য সম্রাট বিন্দুসারের সঙ্গে সিরিয়ার শাসক এন্টিওকাসের যোগাযোগ ছিল। তাদের মধ্যে দ্রব্য ও দূতের আদান প্রদানের কথা বলা জানা যায়। সম্রাট অশোক সিরিয়া, মিশর, ম্যাসিডন, সিংহল প্রভৃতি দেশে ধর্মদূত পাঠিয়েছিলেন। সম্রাট হর্ষবর্ধন চীনের সঙ্গে দূত বিনিময় করতেন বলে জানা যায়। এই ভিডিও লাস্ট প্রশ্ন পাঁচ নম্বরে, মগধ সবচেয়ে শক্তিশালী মহাজনপদে পরিণত হওয়ার মূলে কি কি কারণ ছিল? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে যে ষোলোটি মহাজনপদ গড়ে উঠেছিল তার মধ্যে শেষ পর্যন্ত মগধ বাকি মহাজনপদগুলি থেকে শক্তিশালী হয়েছিল। মগধের শক্তিশালী হওয়ার কারণগুলি হল মগধের অবস্থান। মগধ ছিল নদী, গঙ্গা, সোন, গণ্ডক ও পাহাড় দিয়ে ঘেরা, ফলে বাইরের কোনো রাজ্য সহজে মগধে আক্রমণ করতে পারত না। মগধের অর্থনৈতিক সমৃদ্ধি। গঙ্গার পলিমাটি দিয়ে তৈরি মগধের কৃষি জমিতে প্রচুর ফসল হতো। মগধের লোহা ও তামার খনি ছিল বলে মগধের সেনাবাহিনী সহজেই লোহার অস্ত্রশস্ত্র ব্যবহার করতে পারত। জলপথ ও স্থলপথে মগধের ব্যবসা বাণিজ্য চলত। রণহস্তির প্রাচুর্য। মগধের ঘন জঙ্গলে প্রচুর হাতি পাওয়া যেত। সেই হাতিগুলি রাজারা যুদ্ধের কাজে ব্যবহার করতে পারতেন। এই কারণগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল মগধের অবস্থান। এই অবস্থানের জন্যই তার নিরাপত্তা ও অর্থনৈতিক সমৃদ্ধি ছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।